সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি ডাকসু ভবনের ভিতরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের ভিতরে আছি। আপনি দেখতে পারতেছেন যে এই হলো ডাকসু ভবনের ভিতরে আছি, সিঁড়ি কোঠায়। এই বিভিন্ন আন্দোলনের সময় নির্যাতিত কিছু দৃশ্যপট এখানে তুলে ধরা হয়েছে। আর ভিতরে সংস্কারের কাজ চলতেছে, আমরা দেখে আসলাম ভিতরে সংস্কারের কাজ চলতেছে।
মানে সারছেন কাজ করে পানি উঠতে কতক্ষণ লাগবে সময় আছে? কারণ বিশ্ববিদ্যালয়ের কাজ করার পরে এদের আর পানি লাগে না, এটা আমি আগেও বলে দিছিলাম।
এটা হলো জুলাইয়ের গণ অভ্যুত্থানের দৃশ্য, টিএসসির এবং শহীদ মিনারের দৃশ্য দেখতে পারতেছেন আপনারা। এই যে পুলিশ মুখ বন্ধ করে রাখছিল। সংস্কারের কাজ চলতেছে ভাই, সংস্কারের কাজ চলতেছে। আমরা ডাকসু ভবনের ভিতরে আছি, এখন সিঁড়ি দিয়ে নামতেছি আমরা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং ডাকসু ভবন, যাকে এই যে নির্বাচনকে ঘিরে খুব আলোড়িত বা সারা বাংলাদেশ আলোড়িত হয়েছিল ডাকসু নির্বাচন। সেই ডাকসু নির্বাচনের কেন্দ্রীয় ডাকসু অফিস, কেন্দ্রীয় ছাত্র সংসদ ভবন, এটার সংস্কারের কাজ চলতেছে ভিতরে, আমরা গিয়ে দেখে আসলাম। ওইটা যেহেতু ভিডিও করা যায় না, তাই আমরা ওইটা করতে পারলাম না। তো সিঁড়ির থেকে আমরা করে আসছিলাম। এখন সংস্কারের কাজ চলতেছে। আমরা দেখলাম যে বাংলাদেশের ইতিহাসে এই ডাকসু নির্বাচন, এইবার যে নির্বাচনটা হয়েছে সেটা বলতে হবে খুব সুন্দর এবং নির্ভেজাল একটা হইছে এবং কিছু দুষ্কৃতিকারী যারা নাকি বরাবরই নির্বাচনকে বানচাল করার জন্য বা নির্বাচনকে তাদের পক্ষে নেওয়ার জন্য বিভিন্ন রকমের যে অবৈধ কলাকৌশল করার যে অপচেষ্টা তারা বরাবর যে করে আসছিল, সেরকমই কিছু করছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বাংলার মানুষ বা বাংলার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র ছাত্রী তারা স্বতঃস্ফূর্তভাবে এবার এই শিবিরকে তারা নিরস্কন তারা ভোট দিয়ে তারা জয়যুক্ত করেছে। ঈর্ষান্বিত তারা ভাবে তারা জয়যুক্ত হয়েছে এবং ডাকসু নির্বাচনের ইতিহাসে মাইলফলক একটা নির্বাচন, যে এককভাবে যে কোনো একটি প্যানেল এত সংখ্যাগরিষ্ঠ আসন তারা মানে তারা আসন নিয়ে তারা বিজিত হয়েছে। তো এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চত্বর, এই ডাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদের সামনের এই অংশ। আর আমরা যে এই মধুর ক্যান্টিন বললা, যেটা আমরা সবসময় নাম শুনে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন, ওই সেই মধুর ক্যান্টিন, এই সেই মধুর ক্যান্টিন, ঠিক আছে? এটা হইলো মধুর ক্যান্টিন। এই হইলো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের অংশ। আমরা ছাত্র সংসদের সামনে অর্থাৎ ডাকসু ওর সামনে আছি এখন। আর এইখান দিয়ে হইলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ, মসজিদের পাশেই হইল এই কাজী নজরুল ইসলামের কবর। এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যাকে বলা হয়, সংক্ষেপে বলা হয় ডাকসু। এইবার এই 2025-এ যাও, ওদিকে দাঁড়াও, ওই ভিতরে যাও, ওই সামনে দাঁড়াও, ওদিকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের?
হ, আমি ফ্যাকাল্টি স্টুডেন্ট।
তো এইবার যে নির্বাচনটা হয়েছে, এবার শুধু এই ডাকসুর যে নির্বাচনটা সেটা হয়তো উপভোগ বা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই উপভোগটা করছে, ঠিক আছে?
চেয়েছিল।
আপনাদের কাছে এটা কিরকম মনে হয়েছে? আপনারা তো এটা অনুভূতিটা বুঝতে পারছিলেন নির্বাচনটা।
নির্বাচনটা মানে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন এর কথা বলছেন?
জি জি জি।
আচ্ছা শোনেন, নির্বাচনের ব্যাপারটা যেটা বলবো সেটা হচ্ছে এখানে মানে <chuckles> সবচেয়ে বড় ব্যাপার, ধরেন ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে তো একটা এদের মাধ্যমে একটা রেভলিউশন হলো। মানে এরা তো শুরু করছিল। তো আপনার কি মনে হয় যে প্রশাসন একটা নির্বাচনে কারচুপি করবে আর ইউনিভার্সিটি পোলাপান সেটাকে ছেড়ে দেবে?
না, সেটা তো না, সম্ভব না, না
কখনোই সম্ভব না। বুঝতে পেরেছেন? আমি নির্বাচনের দিন ছিলাম, সারাদিন মাঠে ছিলাম। আমি নির্বাচন দেখছি, নিজ থেকে ভোট দিয়েছি। তো নির্বাচন হচ্ছে totally 100% free and fair election হয়েছে। এখানে নির্বাচনে কোন রকম কারচুপি, যারা আসলে যারা হেরে গেছে, আমি তাদের কারো নাম বলব না।
হ্যাঁ, না, জি জি।
এখন মানে যার
যেহেতু তাদেরকে নিয়ে সহাবস্থানে আমার চলতে হবে, ঠিক আছে,
হ্যাঁ, সহাবস্থানে চলতে হবে। অবশ্যই তাদেরকে শ্রদ্ধা। কিন্তু ব্যাপার হচ্ছে বাংলাদেশের সিস্টেমই এটা। যখন আপনি মনে করেন যে হেরে যাচ্ছেন তখন আপনি একটা ব্লেম করছেন। কিন্তু এটা তো গণতান্ত্রিক কোন সিস্টেম না, হ্যাঁ?
সিস্টেম না।
তো ব্যাপার হচ্ছে আমি অন্যান্য ইউনিভার্সিটির ব্যাপারে বলতে পারব না। ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনটা 100% free and fair election হয়েছে। এখানে মানে কোন রকম কারচুপি আমি তো দেখি নাই। মানে স্টুডেন্টরা মানে পুরো ঢাকা ইউনিভার্সিটি নির্বাচনের আগের রাতে সকল স্টুডেন্টরা বাহিরে ছিল এবং একটা ঈদের মতন আমেজ ছিল, হ্যাঁ?
জি,
মানে তারা এবং আমি বিশেষ করে নির্বাচনের জন্য ৯ তারিখ ১৯ তারিখের জন্য আমি অপেক্ষা করছিলাম যে কবে নির্বাচনের ডেটটা আসবে এবং মানে খুবই কি বলবো, খুব আনন্দের সাথে এতদিন পর ডাকসুতে ভোট দিতে পারবো, এটা আসলে মানে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো সব মিলায় নির্বাচনে সামান্য রকম কারচুপি হয়েছে বলে আমার মনে হয় না। সামান্য রকমেরও হয়নি, হ্যাঁ? আর যে দল জিতছে বা যে দল জেতেনি, সবাই তো একটা সবাই
চেষ্টা তো হয়েছিল মনে হয়, চেষ্টা তো হয়েছিল, কিছু কিছু অন্যভাবে কিছু করার তো চেষ্টা হয়েছিল, কিন্তু সফল হয় নাই।
হ্যাঁ, সবাই সবাই চেষ্টা করে, জি, সবাই চেষ্টা করেছে এবং সবাই হয়নি এবং আসলে ছাত্রছাত্রী, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আসলে একটা পরিবর্তন চাচ্ছে। মানে এমন পরিবর্তন চাচ্ছে, সো তারা
সেটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে না সারা বাংলাদেশে
সকল শিক্ষার্থী যারা সচেতন, শুধু শিক্ষার্থীই না, যারা রাজনৈতিক সচেতন।
শিক্ষার্থী সকল সচেতন মানুষ ও রাষ্ট্রের
এখন আপনার বাপ যদি একটা দল করে, আপনি যদি অন্ধভাবে সেই দলের অনুকরণ করেন, this is the ভিন্ন ব্যাপার, হ্যাঁ? কিন্তু আপনি যদি মানে চিন্তা করেন যে আমি সামনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছি, মানে আমার প্রতিনিধি হিসেবে আমি কাকে দেখতে চাচ্ছি, আমার দেশটাকে আমি কার হাতে তুলে দিতে চাচ্ছি, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে যারা সচেতন আছে তারা সবাই মানে যদি সে চিন্তা করে যে না, আমি একটু রিসার্চ করে একটু এনালাইসিস করে কাউকে মানে যাকে ভালো মনে হয়, সে যেই হোক না কেন, যাকে ভালো মনে হয়, আমার মনে হয় যে না, সে কোন রকমের অপকর্মের সাথে জড়িত না, তাকে আমার দেশটা দিলে দেশের অর্থ পাচার থেকে।
এই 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 নির্বাচনটা যে এক্সপ্লোর করলেন, এই নির্বাচনটা যদি জাতীয় নির্বাচনে যদি আসে না, জাতীয় নির্বাচন যদি হয়, তাহলে আপনার এই ধারাবাহিকতার, মানে আমি বলতেছি এইটার রেজাল্টটার সাথে জাতীয় নির্বাচনের রেজাল্টটা কি সাদৃশ্য আপনি দেখতে পারতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, জাতীয় নির্বাচনের যে ব্যাপারটা, এটা হচ্ছে বৃহৎ পরিসরে। যেমন আমি আপনাকে একটা কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে মাত্র ৬০০ একর জমি সব চলে গেছে যদিও, কিন্তু অল্প এতটুকু জায়গার ভিতরে আপনি আপনি আমি জানি না, আমি তো মাঠে ছিলাম, দেখছিলাম যে এত পরিমাণ পুলিশ ফোর্স, র‍্যাব থেকে শুরু করে আপনার এনএসআই থেকে শুরু করে এত গোয়েন্দা বাহিনী, এত রকমের চেষ্টার পরেও নির্বাচনে আপনার শেষের দিকে বয়কটের আশঙ্কা আসছিল, এই হচ্ছিল। তো মানে নির্বাচনটার আমরা কনফিউশন ছিলাম যে আসলে নির্বাচনটা ফলাফল পর্যন্ত গড়াবে কিনা।
গড়াবে কিনা।
কিন্তু ভাবেন যে এতটুকু জায়গা, ঢাকা ইউনিভার্সিটির প্রশাসন, আমরা শিক্ষার্থীরা আছি সচেতন যে আমরা সকল অপকর্ম বা এরকম আমরা কিন্তু রেডি ছিলাম। রেডি মানে আমরা কোনো রকমের মানে চাচ্ছিলাম না যে নির্বাচনটা বানচাল হোক। তারপরেও আমরা দেখেছি নির্বাচন নিয়ে বহু ধানাই ফানাই বহু ঝামেলা চলে আসছিল সামনে। তো এখন
ঠিক আছে, আমরা একটু এই করি।